হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কোথায় যাব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওটা দেখতে থাকো। আমি রেডি হয়ে আসি, তারপরে আবার দেখা হচ্ছে। আমি রেডি হয়ে গেছি, এই ঘরে তালা দেওয়া হচ্ছে, এখন আমরা বেরোবো। আমরা এখন আমাদের বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। এই যে দেখো চারপাশের পরিবেশটা কত সুন্দর। ওই দেখো একটা দেখা যাচ্ছে পলাশ গাছ পিছনে।
দিকে যাবো, রসুলটির দিকে, তাই না?
এই দেখো এইখানটাই এইদিকে রেল লাইন স্টেশন।
ওইদিকে গিয়ে কিছু পাবো? ওই সে পলাশ গাছ ফাছ আছে, ওইদিকে একটু ঘুরে নিয়ে আসি।
এই দেখো স্টেশন, এখান থেকে পাহাড়টা দেখা যাচ্ছে। ওই দেখো পাহাড়, মারা আস্তে আস্তে দেখা যাচ্ছে না। ওই বাসটা চলে আসলে এমন ভাবে। এই যে দেখো একটা কালী মন্দির এখানে। আমরা রেল গেটের ওই পারে যাব। ওই যে দেখো পাহাড়টা দেখা যাচ্ছে। এইখানে একটা পলাশ গাছ আছে দেখো, ওই যে লাল। দেখো রেল গেটটা পার হচ্ছি, ওইদিকেও দেখা যাচ্ছে, দেখো একটা পাহাড় আছে। ওই যে দেখো পাহাড়টা দেখা যাচ্ছে হালকা। তোমাদের বলেছিলাম পলাশ ফুল দেখাবো। এই দেখো কত সুন্দর ফুল ফুটে গেছে এখন।
পুরো পলাশ গাছ, দেখতে পাচ্ছ পেছনে পলাশ গাছ, কত সুন্দর লাগছে বন্ধুরা ভিউটা।
এই দেখো কত ফুল হয়েছে গাছে।
তোমরা কি আসতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের লোকেশন ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখবে, ঠিক আছে?
এইখানে কে কে আসতে চাও কমেন্ট করো, আমি ঠিকানা দিয়ে দেবো, তোমরা চলে আসতে পারবে। দেখো দূরেও দেখা যাচ্ছে, ওই দেখো কত সুন্দর পলাশ ফুল।
তো দেখো কত সুন্দর লাগছে পলাশ গাছগুলো, ঘুরে দেখাচ্ছি।
এই যে একটা গাছ দেখো, এই যে একটা দূরে দেখা যাচ্ছে। আর এই যে দেখো কত,
তো দেখো বন্ধুরা, সূর্য প্রায় ডুবতে গেল, তখন কিন্তু আমরা এসেছি পলাশ বনে। দেখো কত সুন্দর লাগছে, পলাশ কিন্তু ফুটে গেছে।
দেখো গাছে সব পাতা ঝরে গেছে, এখন ফুলগুলো সব ফুটে গেছে, আরো ফুটে যাবে নিচে দিয়ে, তখন আরো বেশি ভালো লাগবে।
দেখো কত সুন্দর পলাশ গাছে ফুল ফুটেছে, পুরো গাছটায় কিন্তু পলাশ ফুলে পরিপূর্ণ হবে। আর যত হাওয়া দেবে তত কিন্তু পাতাগুলো ঝরে পড়বে এবং পলাশ দেখো নিচেও দেখো কত পড়েছে, দেখেছো কত পলাশ ফুল পড়ে গেছে।
দেখো
তো দেখো আমি তোমাদেরকে পুরো কাছ দিয়ে ধরে দেখাবো বন্ধুরা, কত সুন্দর এই যে বসন্ত কালে।
হুম, এই দেখো বন্ধুরা ফুলগুলো দেখো কাছ থেকে কত সুন্দর দেখা যাচ্ছে।
এই দেখো কত পলাশ, মানে কত ফুল ফুটেছে।
দেখো যে পলাশ গাছ দেখতে পাচ্ছ, কত সুন্দর পলাশ বন।
প্রতিটা গাছে ফুল ফুটে রয়েছে। ওই ভিতরের দিকে আরো গাছ আছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এই দেখো দেখা যাচ্ছে পিছনে কত পলাশ গাছ।
যাও তুমি কাছে ফটো তুলে চলে আসো।
এই দেখো বন্ধুরা, একটা পলাশ ফুলের ডাল আমি ভেঙেও নিয়ে চলে এসেছি। এই দেখো ফুলগুলো কত সুন্দর। দেখো আমরা রাস্তার পরে চলে এসেছি। আর এই দেখো পলাশের ডাল যেটা ভেঙে নিয়ে এসেছিলাম আমি, সেইটা। ওই দেখো একটা পলাশ গাছ। একটু এখন সন্ধ্যা লেগে গেছে, তার জন্য আমরা বাড়ি চলে যাচ্ছি। এই যে একটা পলাশের ডাল ভেঙে নিয়েছি। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।